আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে নিজেকে ভালোবাসাই মানসিক শান্তি, যেখানে কোনো ঝামেলা নেই। কারণ যখন নিজেকে ভালোবাসি, ঠিক তখনই নিজেকে গ্রহণ করতে শিখি। নিজের ভুল, দুর্বলতা, সাফল্য সব কিছুকেই মেনে নিই খুব সহজভাবে। আর এই গ্রহণ করার মধ্য দিয়েই জন্ম নেয় মানসিক শান্তি, যা মনে হয় আমি অন্যের ওপর নির্ভরশীল নয়। আমি প্রতিদিন মনে করি আমার ভুল কথাগুলো খুঁজে খুঁজে বের করি। আমি বুঝতে পারি কে আমার ভালোর জন্য কী বলছে, কী পরামর্শ দিচ্ছে, আর কে তার স্বার্থের জন্য বীজ বুনছে। আর এটাও জানি কিছু মানুষ স্বার্থের জন্য অনেক কিছুই করতে পারে। তবে যাই হোক, জীবনে নিজেকে ভালোবাসলে সব ধরনের বাধা অতিক্রম করা সম্ভব। আর সব বাধা অতিক্রম করলে জীবনে সফল হওয়া সম্ভব। সব সময় একা থাকার জন্য প্রস্তুত থাকা ভালো। নিজের চোখেই দেখা কিছু কিছু মানুষ বদলে যাচ্ছে সময়ের পরিস্থিতিতে। মাঝে মধ্যে মনে হয় কোনো এক শূন্য জায়গায় বসত করি, যেখানে কেউ নেই, শুধু আমি আর আমি। মাঝে মধ্যে মনে হয় আমার জন্য আলো না, আমার জন্য অন্ধকার। আমি আল্লাহর ভরসায় অন্ধকারে পথ চলি। যদি কোনোদিন আলোর দেখা পাই, এটা বিশ্বাস আল্লাহ তাআলা কখনো কষ্ট পরিশ্রম বিফল করে না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, তিনি ইচ্ছে করলেই সব কিছু দিতে পারেন। নিজের কষ্ট পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা সাফল্য দিবে, সব কিছুতেই বরকত দান করবেন। তো ভালো পথে থাকতে হবে। মাঝে মধ্যে অনেক কষ্টগুলো ভিড় করে, তখন অনেক বেশি কষ্ট হয়। ঠিক তখন আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও, সবার কথাগুলো হজম করার তৌফিক দান করো। আর এটাও বলি, হে আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো, কেন মানুষের মনে এত কষ্ট দেয়, এর উপর বেশি হেদায়েত দান করো। আর সব সময় আল্লাহ তাআলার কাছে বলি, আমার রাগ জিদ তুমি কমাও। আর সব সময় একটা কথা বলি, যদি কোনো দিন আমার ক্ষমতা হয় অল্প কিছু অর্থ উপার্জন করতে পারি, তখন যেন অসহায় মানুষদের পাশে থাকতে পারি। হ্যাঁ আল্লাহ, তুমি সব সময় আমাকে হেফাজতে রাখো, সকল ধরনের শয়তানের হাত থেকে রক্ষা করো। তুমি ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই। মাঝে মাঝে মনে করি যে এই পৃথিবীতে অল্প কিছুদিনের জন্য বেড়াতে আসছি, চলেও যাব, শুধু রেখে যাব স্মৃতি। হয়তো আমার কথাগুলা কিছুদিন মানুষ মনে রাখবে, একটা সময় আসবে তারা কখনোই মনে করবে না। তাই আমরা সব সময় কাজের পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত করব, নামাজ পড়ব। ভাবতে হবে এটাও আমার একটা কাজ। আল্লাহ তাআলার ইবাদত করলে কাজ কখনো আটকে থাকে না। যে পরিবারের লোকজন নামাজি হয়, সেই পরিবারে আল্লাহ তাআলার নিয়ামত থাকে, বরকত থাকে। একটা কথা বিশ্বাস করি, নামাজ পড়লে মন ভালো থাকে। তাই আমরা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করব।